হ্যালো বন্ধুরা, আমি আমার মায়ের ঘরে ছিলাম, চলো আমাদের ঘরে যাই, গিয়ে দেখি তোমার দাদা ভাই কি করছে। ওই মনে হয় এই যে চা করেছে, গ্যাসে মনে হচ্ছে চা করেছে তোমার দাদা ভাই। দেখি বন্ধুরা, চলো দেখি তোমাদের দাদা ভাই কি করছে। ও একা একা চা বানিয়ে খাচ্ছ?
তোমারও আছে ওখানে, যা।
একা একা চা বানিয়ে খাচ্ছি। সোনু কি চিড়ে ভাজা খাচ্ছে?
হুম, হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের সোনুও চিড়ে ভাজা খাচ্ছিল। এই যে দেখো সোনু চিড়ে ভাজা খাচ্ছে বন্ধুরা। তোমাদের দাদা ভাইও খাচ্ছে, তোমাদের দাদা ভাইও খাচ্ছে, আর এই যে সোনুও খাচ্ছে। আর তুমি ওকে আবার বিছানায় তুলেছো? ওই আমি নতুন চাদর পেতেছি, ও তো চাদরটা আবার কাটবে, এই করে করে সব চাদরগুলো কেটেছে।
না, কাটবে না,
আর যদি কাটে তখন কি করবে?
কাটলে নতুন কেনা হবে।
কাটলে নতুন কেনা হবে। আচ্ছা দেখবো কত নতুন কিনে দাও। চিড়ে ভাজা খাচ্ছ তুমি? হুম,
কেনা কেনা কেনা, এই যে।
যাও খেয়ে নাও।
হুম, কেনা।
হ্যালো বন্ধুরা, এই যে দেখলে তোমাদের দাদা ভাই আর তোমাদের সোনু চিড়ে ভাজা খাচ্ছে, তোমাদের দাদা ভাই চা খাচ্ছে। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য এটুকুই, টাটা।